হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা গতকাল রাতের। আরশি পাখি ওর দাদাভাইয়ের সঙ্গে কত কী করছে, আমার এত ভালো লাগছিল তাই আমি একটু ভিডিও করে রাখলাম। আরশির স্যালনে দাদাভাই এসেছে, এখন দাদাভাইয়ের চুল আঁচড়ে দিতে হবে, মুখ ফ্রেশ করে দিতে হবে। ছোট ফ্যানও নিয়েছে সঙ্গে, সেটা দিয়ে বাতাস করে দিবে, দাদাভাইকে ফ্রেশ করে দিবে। কোথা থেকে বাচ্চারা এই ধরনের খেলা শিখে আল্লাহ জানে। আমি কিন্তু কখনো ওকে দেখাইও নাই, শিখেও নাই, আল্লাহই জানে। মাশাল্লাহ। রাতের বেলা এত বৃষ্টি ছিল যে সকালও বৃষ্টি, কিন্তু ইয়াসিনের তো পরীক্ষা ছিল, সিটি পরীক্ষা, আব্বার সঙ্গে যাচ্ছে পরীক্ষা দিতে। পরীক্ষা তো পিছাবে না, গ্রুপে সবাই বলছিল, কিন্তু স্যার পরীক্ষা পিছাবে না। আর আরিশা পাখিরও থেরাপি ছিল, স্কুলের ক্লাস শেষে থেরাপি, এই জন্য আরিশা পাখিও রেডি হচ্ছে, আব্বার সঙ্গে বের হয়ে যাবে। কিন্তু আজকে ওর আব্বার অনেক ঠান্ডা, শরীর ভালো না, জ্বরও আসছিল। তা আমি সব ওষুধগুলো টিস্যুতে করে দিয়ে দিচ্ছিলাম, কারণ অফিসে গিয়ে নাস্তা করবে তো, নাস্তা করে দেন ওষুধ খাবে। এর মধ্যে টুকিটাকি কাজ করতে করতে ইয়াসিনের স্কুলের শেষ হয়ে গেল। ইয়াসিনকে আনতে গেলাম স্কুল থেকে। অনেক বৃষ্টি ছিল, ওই যে পাখিকে দেখা যাচ্ছে, পাখিকে নিয়ে বাসায় আসলাম। বেশ অনেক পরে খালা মাছ কাটছে দেখে দুই ভাই বোন আসছে, খালার মাছ কাটা দেখবে। এইভাবে মাছ কাটে? এভাবে তো ওরাই মাছ কাটতে পারে, খালাকে দরকার কি? এখন ওরা চাইছে খালা দিয়ে দাও, আমরা মাছ কেটে দিই। যেহেতু ওরা খাবে তাহলে ওরাই কাটুক। আর আমি ওইদিকে চুলায় রান্না বসিয়ে দিলাম। তারপর বাচ্চাদেরকে খাওয়াতে নিয়ে গেলাম। মাঝে মাঝে না নিজের হাতের তরকারি খেতে ইচ্ছে করে না, আম্মুর হাতের তরকারি খেতে ইচ্ছে করে। দেখেন দুই ভাই বোন কীভাবে দুষ্টামি করছে। আজকে আম্মুর হাতের রান্না খুব মিস করছিলাম। আব্বু আম্মু না কীভাবে যেন বুঝে। আব্বু আরিশাকে স্কুল থেকে আনার সময় আমার জন্য তরকারি নিয়ে আসে, হুট করেই নিয়ে আসছে, আমি বলিনি। বলল যে এটা দিয়ে ভাত খেও বাবা। আব্বু আম্মুরা আসলে এমনই হয় না। আল্লাহ আমার আব্বু আম্মুকে নেক হায়াত দান করুক। এটা বিকালের ভিডিও ছিল, বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি, চিকেন ফ্রাই খাবে, খেতে বসছে, সাথে আরিশাকেও দিলাম। আমার আরিশা পাখি তো এই শুকনা খাবার খেতে পারে না, তাও দেই, একটু ধরে মাঝে মাঝে একটু মুখে দেয়, কখনো খাওয়ার চেষ্টা করে কিন্তু পারে না, ভাত দিয়ে খাইয়ে দেই। আমার পাখিদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে।
এই যে চেষ্টা করছে। আর এখানে দুই ভাই বোনে আবার খেলতে বসছে। তাদের খেলা যেন শেষই হয় না, যত রাত হয় তত ওদের খেলা বাড়ে। রাতে ঘুমানোর আগে নাকি আবার এক্সারসাইজ করতে হয়। আম্মা আসো এক্সারসাইজ করি। নিজেরাই দুই ভাই বোনে কেউ চিত হয়ে কেউ উপর হয়ে এক্সারসাইজ করছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঝমঝম শব্দ শোনা যাচ্ছে। আজকে এ পর্যন্তই। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।